দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানুন ত্রিশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং তার উত্তর। পৃথিবীর একমাত্র কোন দেশেতে বারো দিনের ট্রাফিক জ্যাম হয়েছিল? একটানা বারো দিনের ট্রাফিক জ্যাম হয়েছিল চীন দেশেতে। ভারতের সবথেকে ছোট হাইকোর্ট কোথায় আছে? ভারতের সবথেকে ছোট হাইকোর্ট আছে সিকিমেতে। পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত কোন নদীতে সোনা পাওয়া যায়? পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত সুবর্ণরেখা নদীতে সোনা পাওয়া যায়। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের প্রথম প্যাসেঞ্জার ট্রেনে কতজন যাত্রী ছিল? ভারতের প্রথম প্যাসেঞ্জার ট্রেনে যাত্রী ছিল মাত্র চারশো জন। ভারতের জাতীয় সঙ্গীতটি প্রথম কত সালে গাওয়া হয়েছিল? ভারতের প্রথম জাতীয় সঙ্গীতটি উনিশশো এগারো সালে গাওয়া হয়েছিল। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি জানেন বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের পরিমাণ কত শতাংশ? বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের পরিমাণ হলো একুশ শতাংশ। একটা কুকুরের বাচ্চা তার মায়ের পেটে কতদিন পর্যন্ত থাকে? উত্তর আট থেকে বারো সপ্তাহ। আমরা যে আবহাওয়া কথাটি বলি, এই আবহাওয়া শব্দটি কোন ভাষার শব্দ? আবহাওয়া একটি ফার্সি শব্দ। ভারতের সবথেকে বড় হাইকোর্ট কোথায় আছে? ভারতের সবথেকে বড় হাইকোর্ট আছে এলাহাবাদে। গীতার জ্ঞান প্রথম কোন দেবতাকে দেয়া হয়েছিল?
গীতার জ্ঞান প্রথম দেয়া হয়েছিল সূর্য দেবতাকে। রকেটে জ্বালানি হিসাবে কোন গ্যাস ব্যবহার করা হয়? রকেটে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় তরল হাইড্রোজেন। পাকিস্তান দেশের পতাকাটি যে নকশা করেছিল সেই ব্যক্তির বাড়ি ভারতের কোথায় ছিল? সেই ব্যক্তির বাড়ি ছিল ভারতের উত্তরপ্রদেশে। পৃথিবীর কোন দেশের মানুষেরা প্রথম আলুর চাষ করেছিল? পেরু দেশের মানুষেরা সর্বপ্রথম আলুর চাষ করেছিল। পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম হলো ছাতিম। এশিয়া মহাদেশের সবথেকে পরিষ্কার নদীর নাম কি? এশিয়া মহাদেশের সবথেকে পরিষ্কার নদী হলো উমনগট। এবার প্রশ্ন হলো, পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি আলু উৎপাদিত হয়? চীন দেশেতে সবথেকে বেশি আলু উৎপাদিত হয়। মানুষ ছাড়াও কি অন্য প্রাণীদের হার্ট অ্যাটাক হয়? হ্যাঁ, মানুষ ছাড়াও অন্য প্রাণীদেরও হার্ট অ্যাটাক হয়। পৃথিবীর সবথেকে দামি গোলাপের নাম কি? পৃথিবীর সবথেকে দামি গোলাপ হলো জুলিয়েট রোজ। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীর নাম কি? ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীর নাম হলো বল্লভভাই প্যাটেল। মানুষের শরীরে মোট কতগুলি জয়েন্ট আছে? মানুষের শরীরে মোট তিনশো ষাটটি জয়েন্ট আছে। সাহিত্য সম্রাট কাকে বলা হয়?
সাহিত্য সম্রাট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। পুরো পৃথিবীতে মোট কত রকম প্রজাতির লঙ্কা আছে? পুরো পৃথিবীতে প্রায় চার হাজারের বেশি প্রজাতির লঙ্কা আছে। এয়ারটেল কোন দেশের কোম্পানি? এয়ারটেল একটি ভারতীয় কোম্পানি। হিন্দু ধর্মে মোট কত রকমের বিয়ের কথা বলা হয়েছে? হিন্দু ধর্মে আট রকমের বিয়ের কথা বলা হয়েছে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি আত্মহত্যা করে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি আত্মহত্যা করে। ওকে শব্দটির ব্যবহার কত সাল থেকে শুরু হয়? ওকে শব্দটির ব্যবহার শুরু হয় আঠারোশো উনচল্লিশ সাল থেকে। কোন দিকে মাথা করে ঘুমালে টাকার অভাব হয় না? পশ্চিম দিকে মাথা করে ঘুমালে নাকি টাকার অভাব হয় না। কোন মাসটিতে সবথেকে বেশি বিয়ে হয়? অক্টোবর মাসটিতে সবথেকে বেশি বিয়ে হয়। যাদের গায়ের রং কালো তাদের কোনো রোগ হয় না? যাদের গায়ের রং কালো তাদের স্কিন ক্যান্সার কম হয়। শ্রাদ্ধের খাবার কেন কাককে খাওয়ানো হয়? এটা মনে করা হয় যে মৃত ব্যক্তির আত্মা কাকের রূপ ধরে শ্রাদ্ধের খাবার খেতে আসে, তাই শ্রাদ্ধের খাবার কাককে খাওয়ানো হয়।